আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহু, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন ইহইয়া উস সুন্নাহ টেলিভিশন। আমাদের নির্ধারিত বই হচ্ছে হাদিসে আরবাইন, লেখক হলেন ইমাম মহিউদ্দিন আন-নাওয়াবী রাহিমাহুল্লাহ। আজকে আমাদের হাদিস নাম্বার বারো, পর্ব নাম্বার তেরো। আজকের এই পর্বে আমরা আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হুসনু ইসলামিল মার, কোনো ব্যক্তির ইসলামটা সৌন্দর্যমণ্ডিত হওয়া, সুন্দর হওয়ার উপায় কি সে সম্পর্কে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আজকের হাদিসটি বর্ণনা করেছেন প্রখ্যাত সাহাবী, সর্বাধিক হাদিস বর্ণনাকারী, যিনি পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি হাদিস বর্ণনা করেছেন, যার উপনাম কুনিয়ত বা উপনাম হলো আবু হুরাইরা, যার মূল নাম হলো আব্দুর রহমান বিন সাখর আদ-দাউসি রাদিয়াল্লাহু আনহু। সেই প্রখ্যাত সাহাবী, সর্বাধিক হাদিস বর্ণনাকারী আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। কোনো ব্যক্তির ইসলাম সৌন্দর্য হওয়ার, সৌন্দর্য মণ্ডিত হওয়ার, সুন্দর হওয়ার অন্যতম আলামত হলো, অন্যতম উপায় হলো, অন্যতম পদ্ধতি হলো তারকুহু মা লা ইয়ানিহি, তার পরিহার করা যা তার নিজের কাজে লাগে না। কোনো ব্যক্তি যদি তার ইসলামকে সুন্দর করতে চায় তাহলে অপ্রয়োজনীয় কথাবার্তা এবং গীবত, পরনিন্দা, পরচর্চা এগুলো তাকে পরিহার করতে হবে, তাহলে তার ইসলামটা কি হবে? সুন্দর হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আজকে আমরা এ পথে অধিকাংশ মানুষ চলতে পারি না। আমরা অন্যের বিষয় নিয়ে নাক গলাই, কিন্তু নিজের কল্যাণকে আমরা ভুলে যাই। অনেক সময় আমরা অন্যকে নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু আমরা আমাদের নিজের নেকিগুলো খুইয়ে ফেলি। যেমনভাবে আগুনে এই লাকড়ির মাঝে আগুন ধরিয়ে দিলে লাকড়ি নিঃস্ব হয়ে যায়, ভস্মীভূত হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়, ওইরকম অনেক সময় আমরা অন্যের দোষ ত্রুটি নিয়ে চর্চা করতে করতে গীবত পরনিন্দায় আমরা মেতে উঠি এবং আমাদের নেকিগুলো আস্তে আস্তে চলে যায়। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন যে আতাদরুনা মানিল মুফলিস, তোমরা কি জানো নিঃস্ব ব্যক্তি কে? সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন বললেন যে নিঃস্ব ব্যক্তি হলো সে যে কি যার কোনো টাকা পয়সা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসলে সে নিঃস্ব নয়, বরং আসল নিঃস্ব হলো সেই ব্যক্তি যে কিয়ামতের দিন অনেক নেকি নিয়ে আসবে, কিন্তু ওয়াকাদ দরাবা হাযা ওয়া শাতামা হাযা ওয়া আকালা মালা হাযা, একে মেরেছে, ওকে গালি দিয়েছে, ওকে ওর মাল খেয়েছে, অন্যায়ভাবে ভক্ষণ করেছে, ফলে প্রত্যেককেই তার নেকি থেকে পাওনা পরিশোধ করতে হবে। এরপরও যখন পাওনাদারের পাওনা শেষ হবে না, তখন ওদের গুণাগুলি হ্যাঁ এর উপরে চাপিয়ে দেওয়া হবে তাদের পাওনা পরিমাণ। ফলে এই লোক জাহান্নামে যাবে গুনার ভার নিয়ে, আর ওদের গুনাহ হালকা হয়ে ওরা জান্নাতে যাবে। আল্লাহু আকবার, কঠিন অবস্থা। এজন্য মিন হুসনে ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি, কোনো ব্যক্তির ইসলাম সৌন্দর্যমণ্ডিত সুন্দর হওয়ার আলামত চিহ্ন হলো, পদ্ধতি উপায় হলো যে আমরা আমাদের অপ্রয়োজনীয় কথাবার্তা এগুলো পরিহার করব। আজকালকে আমরা যখন একাধিক ব্যক্তি একসাথে বসে কথাবার্তা বলি, তখন আমরা আমাদের কল্যাণে কথা বলি না, বরং আমরা তখন কথা বলি উমুকে কি করলো, উমুকে কি করলো কি করলো ইত্যাদি নিয়ে। মনে হচ্ছে যেন এক একটা চায়ের স্টল অথবা এক একটা মজলিস, এক একটা বুদ্ধিজীবীদের আড্ডা, কিন্তু আসলে এটা শয়তানের আড্ডায় পরিণত হয়ে যায়। এগুলো গীবত পরনিন্দার মজলিসে পরিণত হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন বললেন, আতাদরুনা মানিল গীবাহ মাল গীবা, তোমরা কি জানো যে গীবত, পরনিন্দা, পরচর্চা কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবারা বললেন, আল্লাহ রসুল আলাম। তিনি বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, তোমার ভাইয়ের ব্যাপারে এমন কথা নিয়ে তোমার ব্যস্ত থাকা বা বলা, উচ্চারণ করা যা সে অপছন্দ করে। একজন সাহাবী বললেন যে ওই গুণটা যদি আমার ভাইয়ের মধ্যে থাকে তাহলে আমি সেটা, আপনি ভেবে দেখেছেন কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি গুণটা বা দোষটা তার ভিতরে থাকে তাহলে এটা হবে গীবত, আর যদি না থাকে তাহলে সেটা হবে বহুতান, অপবাদ, যেটা আরও মারাত্মক অপরাধ। তো সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা আমাদের ইসলামকে সুন্দর করি। আমাদের জন্য যেটা লায়ক নয়, উপযোগী নয়, সেই কার্য কার্যাবলীগুলো, সেই কথাগুলো আমরা পরিহার করি এবং আমরা আমাদের নিজেদেরকে নিয়ে, আমাদের পরকাল নিয়ে ভাবি, অন্যকে নিয়ে চিন্তা না করে আমি আমার আখিরাতকে আগে সুন্দর করার চেষ্টা করি। মহান রব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের ইহলৌকিক পারলৌকিক জীবন মঙ্গলময় করুন, কল্যাণকর করুন, আল্লাহুম্মা আমিন। এবং আমাদেরকে ইসলাম ও ঈমান, ইহসান এগুলো সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন। আর এই আহ্বান নিয়েই আমাদের ইহইয়া উস সুন্নাহ টেলিভিশন চালু হয়েছে। আপনাদেরকে আমরা নিয়মিত আমাদের এই টেলিভিশন দেখার জন্য আহ্বান করছি, দাওয়াত দিচ্ছি। আপনারা ইনশাআল্লাহ আমাদের ধারাবাহিক আলোচনাগুলো শুনবেন এবং দেখবেন। আমাদের স্লোগান হচ্ছে ঐক্যের পথে সুন্নাহর সাথে অবিরাম পথ চলা। এ আশাই আমরা ইহইয়া উস সুন্নাহ টেলিভিশন কর্তৃপক্ষ আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই আলোচনা এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।